এই কি অবস্থা? আমি যে ভার্সিটিতে যাচ্ছি, কোন জায়গায়? তো থাকতে দেখা হবে।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল প্রথম একটা রাইড পেয়ে গেছি এবং এই রাইডটা নিয়ে যাচ্ছে এখন মিরপুর যে দুই নম্বর কিডনি ফাউন্ডেশন আছে, এই কিডনি ফাউন্ডেশন থেকে যাচ্ছে লালমাটিয়া, যে একটা কলেজ আছে লালমাটিয়া কলেজ, সেখানে যাচ্ছি। যে ভাইকে নিয়ে যাচ্ছি সেই ভাইয়ের মূলত একটা পরীক্ষা আছে এবং সেই পরীক্ষাটা সাড়ে নয়টা থেকে শুরু হবে এবং নয়টার মধ্যে আসলে সেই কেন্দ্রে প্রবেশ করতে হবে। তো অলরেডি হাতে আটটা পঁচিশ বাজে, তো আমার হাতে আসলে পঁচিশ পঁয়ত্রিশ মিনিট মতো সময় আছে। তো যেতে যেতে আসলে আজকের রাইড এটা প্রথম, একবারে আমি গ্যারেজে যখন গাড়িটা মোছামুছি করতেছিলাম, তো আমি আমার যখন ক্যামেরা ট্যামেরা সব কিছু সেট আপ করতেছিলাম, তখনই একদম দেখলাম যে কলটা চলে আসছে। সচরাচর এইভাবে কল আসে না। তারপর আমি আবার আজকে মানে একদম ডিরেক্ট যেহেতু ভার্সিটি যাবো এখান থেকে, তো ভার্সিটি যাওয়ার উদ্দেশ্যে একটা ভার্সিটির উদ্দেশ্যে আর কি একটা ডেস্টিনেশন সেট করে রাখছিলাম পাঠাও। তো ডেস্টিনেশন সেট করার পর দেখি বাইরে ভাই মানে পাঠাওটা খালি কোনো রকম চালু করছে, আর দেখি যে কলের উপর কল আসতে চলে আসতেছে। তো তো আমি ইনস্ট্যান্ট দুই তিনটা কল আমি আসলে ডিলিটও করে দিলাম।
এই কি অবস্থা? আমি যে ভার্সিটিতে যাচ্ছি, কোন জায়গায়? তো থাকতে দেখা হবে। What a unfortunate, আমার এলাকার এবং হঠাৎই একটা দেখা হয়েছে। ওর বাড়ি আমাদের দিনাজপুরে। এই যে এই যে এই যে এই যে কোনো বাস বিচার নাই রে ভাই, রাস্তাঘাটে কোনো কিছু তারা মানে না, কেমনে পারে, যেই দিক দিয়ে পারে।
তো হঠাৎ করেই এলাকার এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো মিরপুর এক নাম্বারে সে মূলত ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়ে এবং ড্যাফোডিলে যাচ্ছে এবং একদমই আনফর্চুনেট, এমন না যে তাকে আগে কখনো এখানে দেখছি বা এরকম পরিচিত, একদম আনফর্চুনেটলি তার সাথে দেখা হয়ে গেল। তো বেশ ভালো লাগলো এলাকার ছেলেপেলে যখন দেখা হয়।
এ মামা একটু রাস্তাগুলো এক এক সাইড হয়ে দাঁড়াও, তোমরা কিভাবে দাঁড়াইছো দেখো তো, পুরো রাস্তার অর্ধেক খায় ফেলছো। তুমি আর একটু মাঝখানে যাও, আর একটু মাঝখানে গেলে তো কই দাঁড়াইছো তুমি? তুমি এটা কই দাঁড়াইছো বলো, আন্দাজে কথাবার্তা বলো, এটা সাইড হলো? তোমরা সবাই তিনজন তিনজন নিয়ে ইয়ে করছো, একটু পিছাও, একটু পিছাও।
ওপস, আচ্ছা যাই হোক, আমরা এখন দুইটা বাসের মাঝখান দিয়ে আসলে বের হয়ে যাচ্ছি এবং এক নম্বরে এই সময়টা এত পরিমাণ এখানে বাসগুলো ডিস্টার্ব করে এবং চারিদিকে তারা যাত্রী ছাড়া মনে করে যাইতেই চায় না, একদম কোনোভাবে আসলে যাইতে চায় না। তখন আসলে এই জায়গাটা একটা বিশাল একটা জ্যাম লেগে যায় এবং এই বিষয়টা নিয়ে আসলে কিচ্ছু বলার নাই। ওখানে সার্জেন্টও দাঁড়াই থাকে, আসলে তাদেরকে সার্জেন্ট বলে বলেও আসলে কিছু করতে পারে না। তো that's why আসলে একদম রিস্ক নিয়ে এই দুই বাসের একদম ভিতর দিয়ে আসলে চলে আসতে হইলো, তাছাড়া আর কোনো সুযোগ নাই। যেহেতু এখন ঘড়িতে প্রায় সকাল আটটা পঁয়ত্রিশের মতো এবং এটা যেহেতু আমার প্রথম রাইড, তো আস্তে ধীরেই আসলে যাচ্ছি, এত বেশি তাড়াহুড়ো করতেছি না। তবে আমার থেকে আমার যে যাত্রী আছে প্যাসেঞ্জার, সেই প্যাসেঞ্জারের আসলে অনেক বেশি তাড়া। তার আসলে নয়টার মধ্যেই তার সেই বোর্ডে ঢুকতে হবে, সেন্টারে ঢুকতে হবে। তার সাড়ে নয়টা থেকেই পরীক্ষা, কিন্তু আমি জানি না রে ভাই সাড়ে নয়টা থেকে আসলে কোন পরীক্ষা শুরু হয়। তো যাই হোক, তিনি তার মতন আসলে বলছে এবং আমরাও এরকম বলি ছোটোখাটো বিষয়গুলো, আসলে এটা কোনো বিষয় না, এটা নিয়ে ধরলেই ধরা না ধরলেই নাই।
বাসগুলো যেখানে সেখান থেকে এভাবে তোলে।
তবু আমি আসলে একটু রিল্যাক্সেই যাচ্ছিলাম। তো আস্তে আস্তে যেহেতু এই রাস্তাটায় এখন একটু বাস একটু থেমে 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 যায়, আবার রিক্সার একটা উপদ্রব আছে, আবার সাথে এই রাস্তায় লেগুনাও আছে, তো সব কিছু মিলাই বুঝতেই পারতেছেন যে আমি এখন আসলে কোন রোডে আছি। এটা আছে মিরপুরের সেই বিখ্যাত পাইকপাড়ার রোড এবং আশেপাশে আমার পাশে আশেপাশে যে দেখতেছেন এগুলো সব অফিসার্স কোয়ার্টার এবং এগুলো সব নতুন আসলে এখানে অনুষ্ঠিত মানে অফিসার্স কোয়ার্টার। তো এখানে আসলে জানি না এখনো এখানে মানে থাকা শুরু করছে কিনা মানুষজন, তারপরেও একেবারে নতুন ব্র্যান্ড নিউ দেখতেই পাচ্ছেন। তো এখন আসলে রাস্তাঘাট একটু ফাঁকা। তারপর সামনে যে আসলে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই রাস্তায় আসলে একটু জ্যাম লাগার মেইন যে কারণটা, এই কারণটা আসলে এখন আমি বলার চেষ্টা করবো আপনাদেরকে।
হালকা একটু জ্যাম পড়ছে এই জায়গায়, সচরাচর জ্যামটা পড়ে না, কিন্তু এই জ্যামটা কেন পড়তেছে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই একটু পরে। এই জ্যামটা পড়ার এই জ্যামটা পড়ার অন্যতম কারণ সামনে একটা বাজার বসায় এরা, এবং এই বাজার বসানোর কারণে পুরো রাস্তার অর্ধেকটা তারা দখল করে ফেলে। এবং সকাল সকাল বেলায় যেহেতু এই রাস্তাটাতে একটু চাপ থাকে, তো that's why এই পুরো রাস্তাটা একটু জ্যাম পড়ে যায়। কিন্তু আসলে এই রাস্তাটা জ্যাম পড়ার কোনো কারণ আমি দেখি না। এবং এটা কারা বা কে বা কারা এই বাজারটা বসায় বা দোকানটা ইয়ে করে, এবং এমন একটা জায়গায় বসায় যে জায়গাটা আসলে মেইন রাস্তার মেইন যে হার্ট, সেই হার্টের কাছে বসায়। সামনে বেশ কিছু হসপিটাল আছে, যেহেতু আশেপাশে এখন বেশ আবাসিক কিছু ভবনও হয়ে গেছে। এই যে শুরু, এখান থেকেই মূলত শুরু হয় এবং এটা একদম শেষ হয়।
এই জিনিসগুলো আসলে এখানকার ঊর্ধ্বতন যে প্রশাসন রয়েছে তাদের আসলে দেখা উচিত। কারণ আমি যতদূর সম্ভব জানি এই প্রশাসন এসে উঠাই দেয়, আবার এরা নিজেরা এসে চলে গেলে আবার প্রশাসন চলে যায়, তখন আবার এসে বসে। আর আমাদের বাঙালিদেরও আসলে অনেক বড় একটা দোষ আছে, তারা আসলে যেখানেই পায় একটু সস্তায় পায়, একটু কম দামে পায় কিংবা একটু সহজে পায়, তারা মূলত এখানে এসে বাজার টাজার করে। কারণ এখানে যদি তারা বাজার না করতো তাহলে এখানে দোকান বসতো না। কারণ এই দোকানটা বসার কারণে আহ, বিশাল একটা, ওই যে দেখেন অলরেডি চলে আসছে পুলিশ এদেরকে উঠাই দেওয়ার জন্য, কিন্তু তারপরেও এরা ওঠে না এবং এদের আসলে কিছু বলাও যায় না। কিন্তু আমার কাছে মনে হয় যে আসলে এদেরকে কিছু বলা উচিত। আপনি অল্প কিছু মানুষজনদেরকে উপকার করতে যেয়ে আপনি এতগুলো মানুষের সাথে আসলে বেইমানি করতে পারেন না। আমার কাছে মনে হয় এটা বেইমানি, কারণ জাতীয় একটা রাস্তা, ন্যাশনাল একটা এই ওয়েটা, এটা সবার জন্য আসলে। আপনি এই কয়েকজনকে আসলে খুশি করার জন্য এতগুলো মানুষকে ক্ষতিগ্রস্ত করতে পারবেন না। কারণ এই রাস্তায় এত সময় নষ্ট হয়, এত মানে এত ডিজেল, জ্বালানি, পেট্রোল এগুলো নষ্ট হচ্ছে, তো এটাও এক প্রকার অপচয়। পুরো রাস্তাটাই ফাঁকা থাকে, দেখতেই পাচ্ছেন যে পুরো রাস্তাটাই ফাঁকা, কিন্তু তারপরেও মনে করেন। ভাই হেলমেটটা পরছিলেন না? হেলমেটটা পরছেন না? আচ্ছা আচ্ছা, না এখন আবার একটু একটু ইয়া বেশি তো। আচ্ছা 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 আচ্ছা, আপনি বুঝতে পারছি। তাড়াতাড়ি টানবো কেমনে বাইক? এই যে লোকজন দাঁড়ায় আছে রাস্তার মধ্যে ধূপধাপ, বেশিক্ষণ লাগবে না, আঠারো মিনিট মানে পনেরো মিনিটের মতো লাগবে।
তো সামনে একটা সিএনজি বেশ অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করতেছে, কিন্তু এইদিকে আবার ভাই একটু তাড়া দিল যে আসলে তার তাড়াতাড়ি সত্যি তাড়াতাড়ি পৌঁছাইতে হবে। তো ভাবলাম যে আসলে ওনার বেশ ব্যস্ততা রয়েছে, তো তাই আসলে খুব একটা বেশি দেরি আর করলাম না, এখন একবারে রাস্তার দিকেই মনোযোগ দিলাম যে আসলে একেবারে। কিন্তু ভাই যাবোটা কেমনে রে ভাই, একদিক দিয়ে এই মানুষজন সামনে চলে আসে, একদিক দিয়ে এই যে বাম সাইড দিয়ে জোরে মোটরসাইকেল চলে যায়। এই সময় এই রাস্তাটা বেশ একটা গতি থাকে, ওগুলাতে অ্যাক্সিডেন্টও অনেক হয়। তো সবাইকে আসলে সব কিছুর দিকে নজর রেখে আসলে গাড়ি চালানোর জন্য একটা অনুরোধ রইল, কারণ আসলে গাড়ি চালিয়ে একটা গন্তব্যে যাওয়ার জন্য আমরা বের হই, কিন্তু অবশ্যই গন্তব্যে যাওয়ার আগেই এমন কোনো কিছু না ঘটুক আমাদের জীবনে, সেই কামনাও করি। তো দেখতে দেখতেই বুঝতে পারতেছেন এখন আমরা কোথায় চলে আসছি। এখন আমরা আসছি সেই কল্যাণপুর, এবং কল্যাণপুর একটু আর কিছুক্ষণের মধ্যেই আমরা আসলে লালমাটিয়ার দিকে চলে যাব এবং ভাইকে ওখানে নামাই দিব। তারপর দেখি যদি আরেকটা পাই তো পাইলাম, না পারলে তো আসলে কিছু করার নাই, কারণ আমার এগারোটার দিকে যেহেতু আমার ভার্সিটি শুরু হবে, তো ভার্সিটির আগে আমি যেহেতু আটটা সাড়ে আটটার দিকে বেরোইছি, তো ভার্সিটির আগে যে কটা টিপ পাই সে কটা টিপ মারার ইচ্ছা ছিল, এবং বাকি টিপগুলো আসলে আশেপাশে কোনো জায়গায় হইলে আসলে খুব ভালো হয়।
না বুঝতে পারছি।
সো দেখা যাক সামনে কী হয়। না বলতে না বলতে আমরা চলে আসছি কল্যাণপুর, এবং কল্যাণপুর এখন ক্রস করতেছি। কল্যাণপুরে এসে হালকা কিছুটা জ্যাম দেখতে পাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন যে এখানে বেশ কিছু অগোছালোভাবে বাস যাওয়া আসা করতেছে এবং এর ফাঁক ফুক দিয়ে একটুকু জায়গা রাখেনি দুটা বাস এমন একটা সাইয়াভাবে চলে গেল। এখানে সার্জেন্ট দাঁড়ায় আছে। আসলে এখন ঢাকার রাস্তায় প্রচুর সার্জেন্ট দেখা যায় এবং এই জিনিসটা বেশ ভালো, এবং রাস্তার এখন নিয়ম শৃঙ্খলা খুবই খুবই ভালো চলতেছে। এবং সত্যি কথা বলতে রাস্তাতে আগের মতো সেই অনিয়ন্ত্রিত জিনিসগুলো আর এখন নাই, সবাই বেশ একটু নিয়ন্ত্রিত এবং প্রচুর মামলা দিচ্ছে, যে জিনিসটা আসলে আমাদের জন্য খুবই খারাপ, বাট এটা আসলে সবার জন্য খুবই ভালো একটা বিষয়। তো এই জিনিসগুলো রাস্তার শৃঙ্খলা বজায় রাখার জন্য এটা আসলে করাই উচিত এবং আমি আসলে এটাকে অ্যাপ্রিসিয়েট করি। তো বলতে না বলতেই আমরা এখন যে ওই যে স্পেশালাইজড হসপিটাল, স্পেশালাইজড হসপিটালে একদম সামনে। এবং আমার বাইরে ভাই আজকে যে গরমটা পড়ছে, এই গরমে মনে হচ্ছে যে মাথার মধ্যে হেলমেট না আগুনের টুপি পরে আছি। তারপরে আবার এরকম লোকজন হুটহাট করে গাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছে। তো এই জিনিসটা আসলে মোটরসাইকেল চালানোর জন্য খুবই খুবই বাধাগ্রস্ত করতেছে এবং বেশ টাফ। এছাড়াও এখন সকালবেলা একটু গাড়ি চালানোটা অনেক ইজি, বরং আরও একটু পরে যখন দশটা এগারোটা বারোটা বেজে যাবে তখন আসলে যে পরিমাণ কষ্টটা হবে, তো এখন আসলে সেই তুলনায় একটু কম। দেখতে দেখতে ঘড়িতে আটটা পঁয়তাল্লিশ বেজে গেছে, মানে আর পনেরো মিনিটের মধ্যে ওনাকে নামাই দিয়ে আসতে হবে। তো আমার ম্যাপে দেখাচ্ছে যে খুব একটা বেশিক্ষণ সময় লাগার কথা না, খুব বেশি হলে দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগে, মানে তিন মিনিট আমি এখন আগে এগিয়ে আছি। তো তারপরেও আসলে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি।
আপনাকে নামাই দিয়ে এসে একবারে তেল টেল নেই। ভাইয়ের আবার পরীক্ষা আছে সাড়ে নটার দিকে, তো নয়টার মধ্যে উপস্থিত হইতে হবে।
খুব একটা বেশিক্ষণ সময় এই আসাদ গেটের জ্যামে আসলে আটকায় থাকার প্রয়োজন হয় না। এটা আসলে জ্যাম ছিল না, এটা একটা সিগন্যাল ছিল। তো একটু পরেই আসলে খুলে দিছে। এখন আমি আসলে যাচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন যে আমরা এখন মোহাম্মদপুরের আসাদ গেট দিয়ে আসলে মোহাম্মদপুরের ভিতরে প্রবেশ করতেছি। তো সামনেই মূলত লালমাটিয়া যে কলেজটা, এবং সেই কলেজের সামনেই যাব। তো এখন আসলে এই দিকের রাস্তাটা সম্পূর্ণ ফাঁকা, এখন পর্যন্ত সেভাবে ভিড় হয়নি। মেবি ওই দিক থেকে আসার পথে একটু ভিড় হইতে পারে, বাট আমাদের আসলে এখন পর্যন্ত যে পুরো রাস্তাটার মধ্যে এই রাস্তাটা বেশ রিল্যাক্সে আমরা পার করতেছি, মানে এই রাস্তাতে কোনো জ্যামও নাই, রিক্সা টিক্সাও খুব একটা নাই। তো বেশ দারুণ একটা পরিবেশ এবং সকাল সকাল আসলে এইরকম রাস্তা দিয়েই চলতে বেশ ভালো লাগতেছে। তো মোহাম্মদপুরের যদি গল্প বলতে চাই, তা একটা সময় আসলে কিছুদিন আগেও মোহাম্মদপুরে বেশ কিছু বিশৃঙ্খলা শুরু হয়েছিল। তো সেই জিনিসগুলো এখন আসলে নাই বললেই চলে। বরং সরকার যে পাঁচই আগস্টের পরে আসলে আমি বেশ কয়েকবার মোহাম্মদপুরে আসছি, তখনও আমার কাছে মোহাম্মদপুরকে খুব একটা রিস্কি মনে হয় না যতটা মনে হয়েছে এই কিছুদিন আগে। এবং এই জিনিসগুলো আসলে কেমনে কি হয়েছে এটা আমি আসলে জানি না, তবে আমার কাছে বেশ কিছু ঘটনা মনে হয়েছে, কারণ এর আগে আমি অনেকবার মোহাম্মদপুরে আসছি, তখন মোহাম্মদপুর আসলে আমার কাছে এতটা যে রিস্কি এরকম হবে আমার কাছে মনে হয়নি। একটা বাস সামনে চলে আসলো, তো এই বাসটা দেখি কি অবস্থা হয়। বাসের কারণে আসলে কিছুক্ষণ দাঁড়াই থাকতে হয় কিনা। তাছাড়াও আসলে বেশ স্মুথলি আসলাম এবং আল্লাহর রহমতে এখন ম্যাপে দেখা যাচ্ছে যে আসলে এখন পর্যন্ত কোনো জ্যাম নাই। তো বলতে পারেন দুই তিন মিনিট চার মিনিটের মধ্যে আসলে আমরা আমি ভাইকে নামাই দিয়ে আসতে পারবো ভাইয়ের লোকেশনে। তো এখন পর্যন্ত আসলে আমরা এখন আমাদের টাইমের মধ্যে আছি, যেহেতু ভাইয়ের নয়টার মধ্যে তার পরীক্ষা এবং এখানে আসলে খুব একটা বেশি সমস্যা পড়তে হয় নাই এবং আমরা বেশ ভালোভাবে গাড়ি চালাই আসলে সঠিক সময়ের মধ্যে আসতে পারছি। এবং এখন আমরা বামে একটা মোড় নিব এবং একটু পরেই যে আসলে এখন একটা লোকাল রাস্তা, এখন দেখতে পাচ্ছেন এখানে বড় বড় গাড়ির সংখ্যা আসলে খুব একটা নাই, এখন সব ছোট ছোট গাড়ি আর বাইক এগুলোই আছে। তো এখন দেখা যাক যে সামনে আসলে কখন পৌঁছাইতে পারি। আর নয়টা বাজতে এখনো সাত আট মিনিট বাকি আছে, বাট আমাদের এখন বাজে নয়টা পঞ্চান্ন, মানে আর আরও পাঁচ মিনিট সময় আছে। তো সমস্যা নাই, আস্তে ধীরে যাচ্ছি যে ওনাকে আসলে নামাই দিয়ে আবার যদি ওখানে একটা রাইড পাই তো রাইডটা দিয়েই চলে আসবো। তো আপনাদেরকে যে কথাটা আসলে বলতে চেয়েছিলাম যে এই, এই যে মিরপুর থেকে লালমাটিয়া পর্যন্ত আমার ভাড়া দেখিয়েছিল একশো চুয়ান্ন টাকা। তো সেখান থেকে আবার পাঠাও যে পাঠাওয়ের যে সার্ভিস চার্জটা, তারা যে কমিশনটা, সেটা ফিফটিন পার্সেন্ট কেটে নিয়েছে। তো একশো চুয়ান্ন থেকে ফিফটিন পার্সেন্ট বাদ দিলে যেটা হয় সেটা তারা কেটে নিয়েছে এবং এখানে আমাকে বাকি টাকাটা আমাকে দিয়েছে। তো সব কিছু মিলাই ভাইয়ের কোনো ডিসকাউন্ট ছিল না, পাঠাওয়ে আসলে হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকে, যার কারণে আপনাকে পাঠাও টাকা দিবে, বাট এইটা আসলে একদম ডিজিটাল ওয়ালেটে যায় যোগ হয়। বাট এটা আসলে আমার কাছে মনে হয় এটা আসলে খুব একটা কাজে লাগে না। আমার এখন একটা নগদ হ্যাঁ ক্যাশ দরকার, সেই সময় আমাকে আসলে ডিজিটাল ওয়ালেটে দিচ্ছে এবং ডিজিটাল ওয়ালেটে এই টাকাটা মাঝে মাঝে অনেক লেট হয় যে পাঠাও থেকে আপনার মেইন অ্যাকাউন্টে আসতে বা বিকাশে আসতে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে নগদ হ্যান্ড ক্যাশটা তো এক্ষেত্রে ভাই আসলে ভাইয়ের মানে কোনো ডিসকাউন্ট নাই, বেশ ভালো একটা ইয়া। এবং এখান থেকে আপনার মিরপুর দুই থেকে এই যে এই পর্যন্ত আপনার খরচ একশো চুয়ান্ন টাকা, বাট কিলোমিটার প্রতি হিসাব করলে seven point seven four kilometre ছিল। তো সেই হিসাবে কিলোমিটার প্রতি হিসাব করলে আপনারা পেয়ে যাবেন, একটু কষ্ট আপনারা করতেই হবে। তা আপনারা বুঝতেই পারতেছেন যে মিরপুর থেকে লালমাটিয়া পর্যন্ত আসতে আমার আসলে কি পরিমাণ খরচ হয়েছে।
ভাই যান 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 ভাই, ভাই
এবং তেলের হিসাবটা যদি বলি, একটা বাইকে আপনি আসলে কিলোমিটার প্রতি আমার আমার বাইকের কথা যদি বলি তাহলে তিন টাকা সাড়ে তিন টাকার মতো আমি খরচ ধরি।
মানুষজন এত অস্থির রে ভাই ঢাকায়,
তো তিন টাকা সাড়ে তিন টাকায় এখানে বিশ টাকা এভারেজ বিলো, কখনো বিলো আসে, কখনো আপ আসে, বিশ টাকার বেশি আসে।
এইতে চুন থেকে পান খসলেই শুরু হয়ে যায় গ্যাঞ্জাম।
তো সেই হিসাবে আসলে চার্জ করে। তো সেই হিসাব করলে আসলে এটা ভালো একটা অ্যামাউন্টের প্রফিট থাকে। কিন্তু মাঝে মাঝে ওই যে পাঠাও যে কাজটা করে, মাঝে মাঝে আসলে তারা ডিজিটাল ওয়ালেটে টাকা দেয়, মানে একটা হিউজ লেভেলের কাস্টমারকে অফার দেয়।
এদিক দিয়ে বেরোয়া যায় না ভাই,
সেটা অফার তারা দিতেই পারে, এটা আমাদের কোনো সমস্যা নেই। বাট আমাদের আসলে ক্যাশ টাকাটা ঠিক মতো দিলে মাঝে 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 দেখা যায় যে দুইশো তিনশো টাকার একটা অর্ডার মারার পরে দেখে সেখানে দেখা যায় কাস্টমার পে করতেছে একশো বিশ টাকা দেড়শো টাকা, মানে ম্যাক্সিমাম তারা টাকা যে দেয় না বিষয়টা এমন না, আবারও বুঝাই বলি জিনিসটা, পাঠাও যে টাকাটা দেয় না বিষয়টা এমন না, পাঠাও টাকাটা দেয় বাট ডিজিটাল ওয়ালেটে টাকাটা দেয়।
এদিকে তো জ্যামে পড়ছি, জ্যামে বেরোইতে হইতেই।
তো ওইদিকে আসলে একটু জ্যাম পড়ে গেছিলো, যেহেতু লোকাল রাস্তা, এই জ্যামে আটকায় থাকতে গেলে অনেক সময় আটকায় থাকতে হবে। তো পরে আসলে আবার দুই তিনশো মিটার ঘুরে অন্য রাস্তা দিয়ে ভাইকে আবার নামাই দিচ্ছি এবং ভাইয়ের লোকেশন এখানেই শেষ হয়ে গেল। যেইটার কারণে আসলে আমাদের একটু আটকাই ছিলাম ওই রাস্তায়, তো সেই মাইক্রোটা আবার আমাদের সামনে দিয়ে চলে গেল।
কাকু কি আবার দেখা হইলো কাকুর সাথেই? কাকুকে পাশ কাটানোর জন্য এদিকে আসলাম,
তো সামনেই আসলে ভাইয়ার কলেজ এবং ওই ভাইকে ওখানে নামাই দিয়ে একটু ট্রাই করবো যে আসলে দেখি আর কোনো কল টল ঢোকে কিনা।
তার তো ডেস্টিনেশন এখানেই শেষ দেখায়, এইটা না, এই কলেজ না ভাই?
এই দিকে এখন যেহেতু একটু অফিস আওয়ার, একটু কল টল ঢোকার কথা, বাদ বাকিটা আমার নসিব এবং আল্লাহ তাআলার ইচ্ছার উপরে।
ও আচ্ছা,
তো সব কিছু মিলাই আজকের মতো এখানেই আসলে শেষ করছি। ভাইয়াকে এখন নামাই দিচ্ছি এবং আমরা একদম আমাদের লোকেশনে পৌঁছাই গেছি।
এখানে না, আপনি যেখানে নামাইতে বলবেন সেখানে নামবো, প্যারা নাই।
তো আপনাদেরকে এই জিনিসটাই বলার জন্য যে আসলে আমি এই যে মিরপুর থেকে লালমাটিয়া পর্যন্ত কত টাকা ইনকাম করলাম সে বিষয়টা আসলে আপনাদের জানানোর ছিল। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ব্লগটি শেষ করছি। অবশ্যই দেখা হবে পরের কোনো ব্লগে, সেই পর্যন্ত আমার সাথেই থাকুন।
Thank you ভাই, আপনার একশো বাষট্টি।
ধন্যবাদ।